আমাদের এই বর্তমান সময়ের সবচেয়ে বেশি ইউজলেস দুইটা জিনিস, একটা হলো লাভ আর একটা হলো মোটিভেশন। লাভ অ্যান্ড মোটিভেশন, এই দুটো সবচেয়ে বেশি ইউজলেস। কেন সবচেয়ে বেশি ইউজলেস? কারণ আমরা জানি যে কোনো একটা জিনিস যদি সবচেয়ে বেশি হয়ে যায়, পরিমাণ যদি বেশি হয়ে যায়, কোয়ান্টিটি বেশি হয়ে গেলে তার কোয়ালিটি কমে যায়, মানে তার ভ্যালুটা কমে যায়। এক্ষেত্রে দেখা যায় যে এই বিশ্বে, এই পৃথিবীর মধ্যে লাভটা এমন এমন পরিমাণে বেড়ে গেছে যে আপনার মনে হবে যে এটা একটা আসলে ইউজলেস। যেমন আজকে আপনার ব্রেকআপ হয়ে গেল, কালকে আপনার আর একটা প্রেম হওয়ার সম্ভাবনা আছে। আবার আপনি ফেসবুকে, ইউটিউবে বা অন্যান্য যে কোনো সোশ্যাল মিডিয়াতে যদি আপনি ঢোকেন, কোনো না কোনোভাবেই কোনো না কোনোভাবেই মোটিভেশনাল কোনো একটা ভিডিও পেয়ে যাবেন বা কোনো একটা লেখা পেয়ে যাবেন যেটা মোটিভেশনাল। যার ফলে দেখা গেল যে আমাদের আর মোটিভেশন কোনো কাজে লাগে না এবং প্রেম প্রীতির মধ্যে আমাদের সেই আগের যে প্রেম প্রীতি ছিল, লাইলি মজনুর প্রেম প্রীতি, সেরকম প্রেম প্রীতি আর এখন নাই। তাহলে কি আমরা মোটিভেশন ছাড়াই থাকবো? কিভাবে আমরা মোটিভেটেড হব? মোটিভেটেড হওয়ার মতো অনেক রকম পদ্ধতি আছে। তার মধ্যে একটা বেস্ট পদ্ধতি হলো বই পড়া। মোটিভেশনাল বই এত বেশি অ্যাভেলেবল যে সেগুলো আর কাজে লাগে না। তাহলে আমরা কি করব? আপনি দেখবেন, যদি লক্ষ্য করেন, দেখবেন বাংলা সাহিত্যের প্রথম যে উপন্যাস, সেই উপন্যাসটা হলো আলালের ঘরে দুলাল। আলালের ঘরে দুলাল উপন্যাসটার মধ্যে একটা ছোট বাচ্চা থেকে শুরু করে তার জন্ম থেকে শুরু করে বড় হওয়া অবধি কি কি করলে কি কি হবে, কি কি করা উচিত না, কি কি করা উচিত, সবগুলো কিন্তু উপন্যাসের মধ্যে দেওয়া আছে। কিন্তু আমি সাধারণত বর্তমান যুগের উপন্যাস কম পড়ি, তাই ঠিকভাবে বলতে পারবো না। তবুও বর্তমান যুগের উপন্যাসগুলো একটা আলাদা সেক্টরে ভাগ করা হয়েছে, আর মোটিভেশনাল বইগুলো একটা আলাদা সেক্টরে ভাগ করা হয়েছে। ঠিক এই কারণেই মোটিভেশনাল বইগুলা আমাদের কোনো কাজে লাগে না। আমরা পড়ি ঠিকই, অনেক অনেক মোটিভেশনাল বই পড়ি, সবসময় তো মোটিভেশনাল বই পড়ি, পোস্ট মোটিভেশনাল পোস্ট পড়ি, কিন্তু লাইফে কোনো ইমপ্লিমেন্ট নাই। হোয়াই? যদি আমরা ইসলামের ইতিহাসের দিকে লক্ষ্য করি, দেখা যাবে যে একটা ঘটনা এরকম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন তার ছেলেকে নিয়ে। এসে বললেন যে আমার ছেলে তো অনেক বেশি মিষ্টি খায়, আপনি তাকে মানা করে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কিছুদিন পর আসো। তারপর কিছুদিন পর তাকে ডেকে এনে ওই ছেলেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি আজকে থেকে আর মিষ্টি খাইও না। তখন ওই লোকটা বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সেদিন বলেননি কেন এই কথাটা? তখন রাসূল বলেছিলেন যে সেদিন তো আমি নিজেও মিষ্টি খেতাম, আমারও তখন মিষ্টি খেতে ভালো লাগতো। আমি এই কয়েকদিনে নিজে মিষ্টি না খেয়ে দেখেছি যে মিষ্টি না খেয়ে থাকা যায় কি না। এখন আমি মিষ্টি খাই না, তাই আমি মানা করছি। তার মানে যারা মোটিভেশনাল ভিডিও করেন, যারা মোটিভেশনাল বইপত্র লেখেন বা যারা মোটিভেশনাল পোস্ট করেন, তারা লাইফে কতটুকু সেই কথাগুলো, সেই কাজগুলো, সেই লেখাগুলো কতটুকু ইমপ্লিমেন্ট করেন। হয়তো ইমপ্লিমেন্ট করেন না, এজন্য এটা কাজে লাগে না। আগেকার যুগে বাংলা সাহিত্যের মধ্যে যে উপন্যাসগুলো লেখা হতো সেখানেই মোটিভেশন থাকতো। কিন্তু যেমন ধরেন, আমি আমার লাইফে প্রথম যে উপন্যাসটা পড়ি সেই উপন্যাসটার নাম হচ্ছে কপালকুণ্ডলা। আমার ওটা চারবার পড়া লাগছে, এত কঠিন একটা বই, চারবার পড়ে তারপর বুঝেছি। তার একটা লাইন ছিল এরকম, যে মাটিতে পড়ে লোকে ওঠে তাই ধরে, বারেক নিরাশ হয়ে কে কোথায় মরে, তুফানে পতিত কিন্তু ছাড়িব না হাল, আজিকে বিফলা হলো হতে পারে কাল। তাহলে যে বা যারা এই উপন্যাসটা পড়বেন তাদের কিন্তু নতুন করে আর মোটিভেট মোটিভেটেড করা লাগতেছে না, তাদেরকে আর নতুন করে মোটিভেটেড করা লাগতেছে না, এই কারণে যে উপন্যাসের মধ্যে লাইনটা লেখাই আছে, মোটিভেট করা হয়ে গেছে ইনডিরেক্টলি, এবং ইনডিরেক্ট জিনিসটা খুব বেশি কাজে লাগে। যেমন যে মাটিতে পড়ে লোকে উঠে তাই ধরে, যে মাটিতে পড়ে লোকে ওঠে তাই ধরে, বারেক নিরাশ হয়ে কে কোথায় মরে। যদি আপনি নিরাশ হয়ে যান তাহলে দেখা যাবে যে আপনি ওখানেই শেষ, তুফানে পতিত। দেখা যায় যে আমরা আমাদের লাইফের তুফানে পড়ে গেছি, কিন্তু যে হাল ছাড়বে না সেই সফলতা পারবে। এটা তো নতুন করে কোনো একটা বইয়ের মধ্যে লেখা লাগলো না। আবার ধরেন যারা কবি, তারা কবিতার মধ্যে সুন্দরভাবে মোটিভেশনাল কবিতা লিখতেন, কিন্তু কবিতার নাম বা কবিতার বইয়ের মধ্যে একটা কবিতা, সেটা হলো মোটিভেশনাল কবিতা। কবিতাটা পড়তে পড়তে আমার মধ্যে এসে গেল, আমি পড়ে ফেললাম। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে, কবিতাটা হলো মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। এই কবিতার মাঝখানের একটা লাইন হলো, আকাশ তবু সুনীল থাকে মধুর থাকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, যাহার লাগি চক্ষু বুঝে বাহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর।
এখন প্রশ্ন হলো, তাহলে কি আমি কোনো মোটিভেশনাল বই বা মোটিভেশনাল পোস্ট বা মোটিভেশনাল ভিডিও দেখবো না, পড়বো না বা লিখবো না? কথা হলো আপনি পড়বেন, কিন্তু বেশি না। যেমন আপনি যদি চাচ্ছেন যে আমি পুরো লাইফে এমন একটা বই হোক যে বইয়ের মোটিভেশন আমার পুরো লাইফে কাজে লাগে, সেক্ষেত্রে আপনি পড়তে পারেন বিভিন্ন বিখ্যাত ব্যক্তির জীবনী, তাদের আত্মজীবনী অথবা কিছু প্রবন্ধ যেগুলা আসলে আমাদের লাইফকে আরো উন্নত করে। যেমন লুৎফর রহমানের উন্নত জীবন, আবার লুৎফর রহমানের মহাজীবন, এরকম বই যদি আমরা পড়ি, বার্ট্রান্ড রাসেলের সুখ হ্যাপিনেস, এরকম বই যদি আমরা পড়ি, দেখা যাবে আমাদের এই বইটা বা ওই বইগুলো সারা জীবন কাজে লাগবে। অথবা আলকেমিস্টের মতো বই পড়তে পারেন, এরকম বই যদি আপনি পড়েন তাহলে দেখা যাবে যে এই যে আলকেমিস্টে মাত্র একটা কাহিনী, একটা কাহিনীর ভিতরে আপনার পুরো লাইফের যে ডিজায়ার, যে লক্ষ্য, সেই লক্ষ্যটা তুলে ধরা হয়েছে। যে একটা লক্ষ্যের পিছনে কতটা লেগে থাকলে সেই লক্ষ্যটা পূরণ হয়, সেই লক্ষ্যে যাওয়ার সময় আপনার কতটা রাস্তা হাঁটতে হয়, সবগুলো আলকেমিস্টের মধ্যে আছে। আবার ধরেন আপনি একটা চাকরি করেন, আপনার পোস্টিং হলো এমন একটা জায়গায় যেখানে আর কেউ নাই, আপনার উপরের লেভেলের আর কেউ নাই, মানে আপনি ওখানে সবচেয়ে উপরের লেভেলের, আপনি একাকিত্বে ভুগছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? যেমন আপনি একটা বনে চলে গেলেন, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি আরণ্যক পড়তে পারেন। আরণ্যকে দেখা গেছে প্রথম দিকে সে বনের মধ্যে তার পোস্টিং হলো, সেখানে প্রথম দিকে সে ওখানে মানিয়ে নিতে পারছিল না, কিন্তু শেষে আসার সময় ওখানকার মানুষের সাথে তার এমন একটা হৃদ্যতা তৈরি হয় যে তিনি আসতে অনেক কষ্ট পাচ্ছিলেন। এবার আসি আমাদের ইউনিভার্সিটিতে যারা পড়েন তাদের জন্য অনেক বই আছে, তার মধ্যে এই বইটা প্যারাময় লাইফের প্যারাসিটামল, এই বইটা একটা গাইডলাইন হতে পারে। এই বইটা আমি আজকে মূলত এই বইটার উপর দু একটা কথা বলার জন্যই এই ভিডিওটা করছি। একটা ইউনিভার্সিটির লাইফে আমরা আসি উচ্চশিক্ষা অর্জন করার জন্য, কিন্তু এখানে আমরা নিজেরা স্বাধীন হওয়ার কারণে অনেক ভুল সিদ্ধান্ত নেই, যার কারণে আমাদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যায়। যেমন আপনি ভাবলেন আমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছি, আমার তো আর পড়াশোনা করা লাগবে না, তা কিন্তু না। অথবা কেউ কেউ ভাবতে পারেন যে আমি শুধুই পড়াশোনা করব, আমার সিজি বাড়াবো, তাও কিন্তু না। ইউনিভার্সিটিতে আসলে আপনাকে আরো অনেক ধরনের কাজ করতে হবে। পড়াশোনার পাশাপাশি আপনাকে অর্গানাইজেশন করা লাগবে, আপনার ঘুরতে হবে, ফিরতে হবে, ক্লাস অ্যাটেন্ড করতে হবে, ক্লাস বাঙ্ক দিতে হবে, সেক্ষেত্রে ভালো হয় আপনি একটা মেন্টর মেন্টর ধরবেন। যেমন আপনার যদি একজন মেন্টর থাকে তাহলে সে আপনাকে গাইডলাইন দিবে, আর যদি মেন্টর না থাকে এরকম একটা বই, এই বইটা হতে পারে বা অন্য কোনো রাইটারের বই হতে পারে, সেই বইটা আপনি শুধুমাত্র একটা বই একটা বই পড়বেন, সেই বইটা আপনি লাইফে ইমপ্লিমেন্ট করবেন। পুরোপুরি ইমপ্লিমেন্ট করার দরকার নাই, fifty percent sixty percent implement করলেই হবে। আমি আমার ইউনিভার্সিটি লাইফে এই বইটার মোটামুটি বলা যায় ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছি, তাই আমি আজকে এই বইয়ের রিভিউ দিচ্ছি আর কি। এই বইটার যে ইন্ডেক্সটা আছে, টাইটেলগুলো, সেগুলো খুব সুন্দরভাবে লেখা। যেমন প্রথমে লেখা আছে কেউ ভুল করে কেউ এভারেস্ট জয় করে না, তারপর আছে সময় ড্রেনে ফেললে টার্গেট রিসিভ হয় না, লাইফ করলে এডিট বাড়বে ক্রেডিট, পুস্কা টার্গেট দেবে প্রেস্টিজিয়াস গিফট। এই যে এটা পুস্কার টার্গেট দেবে প্রেস্টিজিয়াস গিফট। এটার উপর যদি আমি বলতে যাই তাহলে দেখেন, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনার এইম ইন লাইফ কি, আপনি লক্ষ্য করে দেখেন আপনার লাইফে কতটা এইম ইন লাইফ ছিল, সবগুলোই কি আপনি পূরণ করতে পেরেছেন? আপনার লক্ষ্য কি সবসময় পূরণ হয়েছে? হয়নি। আপনি যতটা কাজ করেছেন তার উপর ভিত্তি করে আপনি ফলাফল পেয়েছেন, এটাই প্রকৃতির নিয়ম। এজন্য সবচেয়ে বেশি ভালো হয় আপনি অনেক বড় টার্গেট লক্ষ্য না করে, অনেক বড় টার্গেট স্থির না করে আপনি বরঞ্চ আজকের দিনের একটা টার্গেট ফিক্সড করেন। যেমন আজকে আমি আট ঘন্টা পড়াশোনা করবো, আজকে আমি পাঁচ ঘন্টা পড়াশোনা করব। এটা যদি ফিক্সড করতে পারেন, দেখবেন যে in the long run in the long run দেখবেন যে আপনার অনেক বড় একটা টার্গেট অ্যাচিভ হয়ে গেছে আপনার অজান্তেই। তারপর আর একটা চ্যাপ্টার এই বইয়ের মধ্যে আছে, না থাকলে ফোকাস কপাল হবে ফাটা বাঁশ। এর মানে হলো যে কোনো কাজ করেন, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে সময় কাটান তাহলে আপনার উচিত শুধুমাত্র শুধুমাত্র সেই সময়টা সোশ্যাল মিডিয়াতে থাকা। আপনি যদি ইউটিউবে থাকেন তাহলে আপনার উচিত হবে সেই সময়টা শুধুমাত্র ইউটিউবে থাকা। কিন্তু যখন আপনি আপনার টার্গেটের পিছনে দৌড়াবেন, যখন পড়াশোনা করবেন, তখন শুধুমাত্রই আপনার পড়াশোনা করতে হবে। একসাথে পড়াশোনা প্লাস সোশ্যাল মিডিয়া বা পড়াশোনা প্লাস ইউটিউব কখনোই সম্ভব না। তবে হ্যাঁ, আপনি যদি অঙ্কের মানুষ হয়ে থাকেন বা আপনার ক্যালকুলেশন রিলেটেড কোনো কিছু সাবজেক্টটাই আপনার ক্যালকুলেশন রিলেটেড, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি এমন কিছু মিউজিক ছাড়তে পারেন। যদি আপনার ইচ্ছা থাকে যে আমি খুব তাড়াতাড়ি আমি খুব তাড়াতাড়ি পড়াটা শেষ করতে চাই, লেখাটা শেষ করতে চাই বা ক্যালকুলেশনটা শেষ করতে চাই, তাহলে বেস্ট হবে আপনি তবলা মিউজিক শুনবেন।
আবার যদি আপনি চাচ্ছেন যে আমার লেখাটা ধীরে সাস্তে শেষ হয়ে যাক, সময় আছে, সেক্ষেত্রে আপনি একটা স্লো মিউজিক শুনতে পারেন, যেমন ইন্ডিয়ান ক্লাসিক অথবা অন্য কিছু। এক্ষেত্রে দেখা যাবে আপনার সেই তালে সেই রিদমে আপনার কাজটা শেষ হয়ে যাচ্ছে, এটা আলাদা বিষয়। কিন্তু আপনি একটা সিনেমা ছাড়লেন, ছাড়ার সাথে সাথে আপনি পড়াশোনাও করছেন, এটা সম্ভব না। হাইজেনবার্গের নীতি আছে একটা, সেই নীতি অনুযায়ী বলা হয় যে একটা মানুষ একসাথে বা একটা পরমাণু একসাথে দুইটা অবস্থানে থাকতে পারে না। ঠিক একইভাবে একটা মানুষও একসাথে দুইটা কাজ করতে পারে না, কারণ তার ব্রেনের এক একটা ফাংশন এক এক কাজের জন্য। ধরুন আপনি যদি সাপোজ আপনি একটা ব্রেনের একটা ফাংশনের উপর কাজ করতেছেন এবং প্লাস অন্য আর একটা ফাংশনের সাথে কাজ করতেছেন, তাহলে ব্রেন কনফিউজড হয়ে যাবে যে আপনি আসলে কোন ফাংশনের সাথে কাজ করছেন। সেই সময় আপনার না হবে এটা না হবে ওটা। সুতরাং উচিত আপনার ফোকাসড হয়ে কাজ করা। তারপরে অপরিচিতের সঙ্গে কথা না বলার ধানাই পানাই। তার মানে ইউনিভার্সিটি লাইফে আপনি যদি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন, আপনাকে এক্সট্রোভার্ট হওয়ার চেষ্টা করা লাগবে। এক্সট্রোভার্ট হতে না পারলেও এমবিভার্ট তো হতেই হবে। সেক্ষেত্রে আপনার উচিত হবে সবার সাথে মেশা, একটা ফর্মাল ডিস্টেন্স থাকলেও সবার সাথে পরিচয় পর্বটা রাখা, কারণ বলা যায় না কার কাছ থেকে আপনি কোন বিষয়ে কখন উপকৃত হন। ইউনিভার্সিটি লাইফের মোটামুটি এই বইটা একটা গাইডলাইন হতে পারে, অথবা অন্য আরো অনেক বই আছে যেগুলো আপনার গাইডলাইন হতে পারে। আর যদি আপনার মনে হয় যে আমি কোনো বই পড়বো না, সেক্ষেত্রে আপনি একজন ব্যক্তিত্ব, যে কোনো একজন ব্যক্তি আপনার আপনার চেয়ে ভালো বা ওই বিষয়ে অভিজ্ঞ এমন একজন ব্যক্তিকে আপনি মেন্টর হিসেবে নেবেন।